বিভিন্ন দেশ থেকে আমদানি করা পণ্যের উপর donald ট্রাম্পের সম্ভাব্য শুল্ক আরোপের সিদ্ধান্তে উদ্বিগ্ন দেশের ব্যবসায়ীরা। আমদানি নির্ভর ব্যবসা প্রতিষ্ঠানগুলোর আশঙ্কা, এই সিদ্ধান্তের ফলে অসংখ্য প্রতিষ্ঠান বন্ধ হয়ে যেতে পারে, বাড়বে দেশে বেকারত্ব হার। অন্যদিকে দেশে উৎপাদনমুখী প্রতিষ্ঠানগুলোর আশা, এর ফলে তাদের তৈরি পণ্য আগের চেয়ে কম প্রতিযোগিতার মুখোমুখি হবে এবং ব্যবসা সম্প্রসারিত হবে। তবে বিশ্লেষকরা বলছেন, দিন শেষে ট্রাম্পের এই সিদ্ধান্তের শিকার হবেন সাধারণ ভোক্তারা।
দেশের অন্যান্য ব্যবসায়ীদের মতো জোসেফ ফারারা donald ট্রাম্পের অর্থনৈতিক পরিকল্পনার উপর নজর রাখছেন। দেশের হাতে গোনা তৈরি পোশাক প্রস্তুতকারক প্রতিষ্ঠানের মধ্যে তার প্রতিষ্ঠানটি অন্যতম। জোসেফ মনে করেন, আমদানি করা পণ্যের ওপর শুল্ক আরোপ করলে তা দেশি প্রতিষ্ঠানগুলোর জন্য ভালোই হবে। Donald ট্রাম্প বিশ্বের বিভিন্ন দেশ থেকে আমদানি করা পণ্যের ওপর 10 থেকে 20% এবং চায়না থেকে আমদানি করা পণ্যের ওপর 60% পর্যন্ত শুল্ক আরোপের অঙ্গীকার করেছেন। আমদানি নির্ভর ব্যবসা প্রতিষ্ঠানগুলো শুল্ক আরোপ নিয়ে চিন্তিত। তারা বলছে, এই শুল্কের সাথে পণ্যের মূল্য সামঞ্জস্য করতে গেলে পণ্যের দাম বাড়াতে হবে, যার বোঝা চাপবে সাধারণ ভোক্তাদের কাঁধে। খুচরা ব্যবসায়ীদের সবচেয়ে বড় সংগঠন ন্যাশনাল রিটেল ফেডারেশন এক বিবৃতিতে দাবি করেছে, ট্রাম্পের এই পরিকল্পনা বাস্তবায়ন করা হলে তা মূল্যস্ফীতি বাড়াবে। অলাভজনক সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের প্রতিষ্ঠাতা ফ্র্যাঙ্ক ভগল মনে করেন, শুল্ক আরোপের ফলে দেশের অর্থনীতির ওপর মারাত্মক নেতিবাচক প্রভাব পড়বে। দেশ থেকে অবৈধ অভিবাসীদের বিতাড়নের যে পরিকল্পনা ট্রাম্প ঘোষণা করেছেন তা বাস্তবায়ন হলে শ্রমিক সংকট দেখা দিতে পারে, যার সরাসরি প্রভাব পড়বে উৎপাদন খাতে। তবে ফেরারা মনে করেন, এই শুল্ক আরোপের ফলে ব্যবসার পরিসর বাড়বে, কারণ দেশের বাজার তখন দেশি পণ্যের দখলে থাকবে। বিভিন্ন ধরনের জুতা বিক্রয়কারী প্রতিষ্ঠান ডিয়ার স্ট্যাগস কনসেপ্টস INC এর সিওও এবং প্রেসিডেন্ট রিক মাস্কাট জানান, তাদের পণ্যগুলো চায়না থেকে আসে, ফলে চায়নার ওপর 60% শুল্ক আরোপ করলে পণ্যের দামও সেই অনুযায়ী বাড়াতে হবে। তবে অত দামে পণ্য কেউ কিনবে কিনা তা নিয়ে তিনি চিন্তিত। পণ্য পরিবহন প্রতিষ্ঠান ফ্লেক্সপোর্টের সিইও রায়ান পিটারসন জানান, অনেক প্রতিষ্ঠানই শুল্ক আরোপের আশঙ্কা থেকে আগে ভাগে পণ্য আমদানি শুরু করে দিয়েছে। সংশ্লিষ্টদের আশঙ্কা, সরবরাহ ব্যবস্থা থেকে শুরু করে খুচরা বাজার প্রতিটি খাতেই ট্রাম্পের এই সিদ্ধান্তের প্রভাব পড়বে, মারাত্মক নেতিবাচক প্রভাব পড়বে দেশের অর্থনীতির ওপর। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।